আজকের video topic folder file creation. Folder file কিভাবে বানাতে হয় এবং ফোল্ডার ফাইলকে কিভাবে কপি, রিনেম এবং ফোল্ডার ফাইলকে যদি আমরা ডিলিট করতে চাই সেটা কিভাবে আমরা ডিলিট করব। এর আগের ক্লাসে আমরা জেনেছিলাম কিভাবে ওয়ালপেপার চেঞ্জ করতে হয়, স্ক্রিন সেভার, এইগুলো আমরা জেনেছিলাম। তো আজকে আমরা স্টার্ট করি আমাদের ভিডিও। তো ফোল্ডার তৈরি করতে গেলে আমাদেরকে প্রথমে আমার জানতে হবে ফোল্ডার কেন আমরা তৈরি করব বা ফোল্ডার কি। Folder is an area where you keep our files and also sub folders. মানে ফোল্ডার একটা এরিয়া যেখানে আমরা কি করতে পারি, সাব ফোল্ডার রাখতে পারি অথবা ফাইলস রাখতে পারি। যেমন আমাদের কোনো ফাইল যখন আমরা কম্পিউটার তৈরি করি, যেটা টাইপিংয়ের ফাইল হতে পারে বা ড্রয়িংয়ের ফাইল হতে পারে বা যে কোনো ভিডিও ফাইল হতে পারে, সেগুলোকে গুছিয়ে রাখার জন্য আমাদেরকে ফোল্ডার বানাতে হয়। তো ফোল্ডার বানানোর শর্টকাট নিয়ম, আমরা ডেস্কটপে, এই যে আমাদের ডেস্কটপ এখানে শো হচ্ছে, এখানে যদি আমরা একটা ফোল্ডার বানাতে চাই তো রাইট ক্লিক করবো আমরা প্রথমে মাউসে। রাইট ক্লিক করার পরে চলে আসবো আমরা নিউ অপশানে। তারপরে এখানে আমরা ফোল্ডারে ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করার পরে এরকম একটা আইকন চলে আসবে ডেস্কটপের মধ্যে। এখানে আমরা ফোল্ডারের নামটা দেবো। Let's say আমি এখানে ফোল্ডারের নাম দিলাম ডিটা কোর্স। তো ফোল্ডারের নাম হয়ে গেল আমাদের ডিটা কোর্স। তো ফোল্ডারের নাম দেওয়ার পরে আমাদেরকে বাইরে ক্লিক করতে হবে বা এন্টার প্রেস করতে হবে কিবোর্ডে। তো আমি এখানে বাইরে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের একটা ফোল্ডার তৈরি হয়ে গেল। তো ফোল্ডার তৈরি করতে গেলে আমাদেরকে জাস্ট রাইট ক্লিক করে আমাদেরকে আসতে হবে কোথায়, নিউ, তারপরে ফোল্ডারে। তো এখানে আমরা ইজিলি ফোল্ডারটা তৈরি করতে পারি। তো আরেকবার দেখে নিই, right click, new and click on folder. তারপরে আমাদের ফোল্ডারের নাম দিতে হবে। Let's say আমি এখানে বললাম সিফ্যাস course and then press enter from the keyboard or you have to uh, click outside of the folder. তো আমাদের ফোল্ডার তৈরি হয়ে গেল। এখানে আমরা দুটো ফোল্ডার তৈরি করে নিলাম। তো ফোল্ডার অ্যাকচুয়ালি আমরা তৈরি করি এই ফোল্ডারে কিছু ফাইলস রাখার জন্য। তো আমরা এই ফোল্ডারটা তৈরি করলাম কোথায়, ডেস্কটপে তৈরি করলাম। তো ফোল্ডার আমরা বিভিন্ন জায়গায় তৈরি করতে পারি। তো তার আগে আমাদেরকে ডেস্কটপে ফোল্ডার তৈরি করলে আমরা ডেস্কটপ থেকে ইজিলি পেয়ে যাই, হাতের কাছে থাকে। তো এটা একটা আইকনের মধ্যে চলে এলো আমাদের এই দুটো ফোল্ডার। তো মেন ফোল্ডার তৈরি করার যে প্রসেস বা যে এরিয়া, সেটা আমাদেরকে করতে হয় ফাইল এক্সপ্লোরারে গিয়ে। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করার পরে চলে যাব ফাইল, ফাইল এক্সপ্লোরার। এই যে ফাইল টাইপ করলাম, তো ফাইল এক্সপ্লোরার বলে এটা চলে আসবে। এই আইকনে আমরা জাস্ট ক্লিক করে দেবো। তো ফাইল এক্সপ্লোরার উইন্ডো আমার সামনে চলে আসবে। এখানে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখতে পাই, যেমন ডেস্কটপ। ডেস্কটপে ডাবল ক্লিক করলে আমরা ডেস্কটপের মধ্যে যেসব ফাইল ফোল্ডারসগুলো আইকনের মধ্যে রেখেছিলাম সেগুলো এখানে দেখা যাবে। ব্যাক, এটা হচ্ছে ব্যাক বাটন, আমরা ব্যাক করে দেখতে পারি। তারপরে এটা হচ্ছে ডাউনলোড ফোল্ডার, মানে আমরা ইন্টারনেট থেকে যদি কোনো কিছু ডাউনলোড করি তাহলে পরে এই ফোল্ডারে জমা থাকে। তো ডাউনলোডে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এগুলো সব ইন্টারনেট থেকে আমার কম্পিউটারে ডাউনলোড হয়েছে। ব্যাক। তারপরে এখানে আরও ফোল্ডার আছে, আমরা যে ডকুমেন্টস ফোল্ডার আছে, এখানে আমরা রিসেন্ট যে ডকুমেন্টসগুলো বানিয়ে থাকি ওয়ার্ডের বা এক্সেলের বা পাওয়ার পয়েন্টের, সেসব ডকুমেন্টসগুলো এখানে শো হয়। তারপরে পিকচার ফোল্ডার, পিকচার ফোল্ডারে আমরা ডাউনলোডেড পিকচার্সগুলো দেখতে পাই, যে পিকচারগুলো আমরা ডাউনলোড করে থাকি সেগুলো দেখতে পাই। তারপরে এখানে আমাদের আরও বিভিন্ন ধরনের অপশানস আছে, যেমন আমরা এই অপশানগুলো এখানে picture, down, desktop, download, documents, এগুলো এখানে ক্লিক করে আমরা নিতে পারি। আবার এখানে কিছু পার্সোনাল ফোল্ডার আমরা তৈরি করেছি। তো আমাদের যে কম্পিউটার হার্ড ড্রাইভ, এই হার্ড ড্রাইভের আন্ডারে আমার কম্পিউটারে দুটো পার্টিশন করা আছে, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে ডি। ম্যাক্সিমাম কম্পিউটারে তিনটেও থাকে, দুটোও থাকে। পার্টিশন কম্পিউটারের যে স্টোরেজ এরিয়া থাকে সেই স্টোরেজ এরিয়ার উপরে ডিপেন্ড করে যে পার্টিশন কতগুলো হবে। তো আমরা এখানে হার্ড ডিস্ক ড্রাইভের, মানে আমাদের যে হার্ড ডিস্ক আছে এই কম্পিউটারে বা ল্যাপটপে, তো সেখানে যে ক্যাপাসিটি আছে সেটা সি আর ডি। এখানে আমি দেখতে পাচ্ছি যে সি ক্যাপাসিটি টোটাল কত, টু হান্ড্রেড এইটি জিবি, দুশো আশি জিবি সির ক্যাপাসিটি, তার মধ্যে ফ্রি আছে কত, দুশো বারো জিবি জায়গা ফ্রি আছে। সেম একইভাবে আমরা এখানে ডিতে দেখতে পাবো, ডির total capacity one hundred ninety five G B, free আছে কত, ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ, মানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এখানে ফ্রি আছে। তাহলে এই সি এবং ডি আমাদের এই কম্পিউটারের হার্ড ডিস্কের ক্যাপাসিটি, এই দুটো ড্রাইভের ক্যাপাসিটি যদি আমরা যোগ করি তাহলে আমাদের হার্ড ডিস্কের ক্যাপাসিটি বেরিয়ে যাবে। আর এখানে আমরা আমরা একটা ডিভিডি ড্রাইভ দেখতে পাচ্ছি, ডিভিডি রিরাইটেবল ড্রাইভ। তো মানে আমরা এখন তো আর ডিভিডি ব্যবহার করি না, খুবই কম ব্যবহার করি। তো ডিভিডি যখন আমরা ঢোকাই বা সিডি ঢোকাই তখন আমরা এই ড্রাইভের উপরে ডাবল ক্লিক করলে ডিভিডি বা সিডির মধ্যে কী আছে সেটা আমরা দেখতে পাবো। তো জেনারেলি এখন আমরা সিডি বা ডিভিডি খুব অল্প পরিমাণে ব্যবহার করে থাকি। তো যখন আমরা কম্পিউটারে কাজ করবো, ফাইল ফোল্ডার রাখবো, তখন আমরা সি ড্রাইভটাকে বাদ দিয়ে ডি ড্রাইভে রাখবো, কারণ সি ড্রাইভে আমাদের উইন্ডোজ থাকে ম্যাক্সিমাম কম্পিউটারে। তো সি ড্রাইভটাকে ইগনোর করে আমরা ডিতে রাখবো। ওকে, তো ডিতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক ফোল্ডার আছে। এই ইয়েলো বক্স যেগুলো আছে এগুলোকে ফোল্ডার বলা হয়, আর এগুলো ফাইল, যেগুলো আমরা এই বিভিন্ন আইকনস দেখতে পাচ্ছি ছবি দিয়ে, এগুলোকে ফাইল বলা হয়। আমি এর লিস্টটাকে একটু চেঞ্জ করি, ভিউ থেকে আমি এর স্ট্রাকচারটা চেঞ্জ করতে পারি, এইভাবে লিস্ট করে দিতে পারি, তো ইজিলি এটা বোঝা যাবে। উপরের এগুলোকে বলা হচ্ছে ফোল্ডার আর নিচের এগুলোকে বলা হচ্ছে ফাইল। তো আমরা যদি এখানে একটা ফোল্ডার বানাই, কীভাবে বানাবো, সেম একই প্রসেস, আমরা ডেস্কটপে যে প্রসেসটা ফলো করলাম সেই প্রসেসে এখানে কিন্তু ফোল্ডারটা তৈরি হবে। তো জাস্ট রাইট ক্লিক করবো আমরা, রাইট ক্লিক করার পরে চলে আসবো নিউ অপশানে, সেম একই প্রসেস। তারপরে আমরা এখানে ফোল্ডারে ক্লিক করবো, তো এখানে ফোল্ডারটা তৈরি হয়ে যাবে। আমরা এখানে ফোল্ডারের নাম দেবো let's say Example example enter. তো নাম দেওয়ার পরে জাস্ট এন্টার দিলেই পরে আমার ফোল্ডার কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। পরে যদি আমরা এটাকে রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করলে অটোমেটিক আমাদের অ্যালফাবেটিক্যালি যে অ্যারেঞ্জমেন্ট হয় অ্যাসেন্ডিং, সেই অনুযায়ী ফোল্ডারটির নামটা এখানে চলে আসবে। তো এক্সাম্পল ফোল্ডারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এর উপরে ঢুকতে গেলে, মানে এই ফোল্ডারের আন্ডারে আমি কিছু কাজ করবো, ফাইলস বানাবো, তার জন্য এরপরে আমরা ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করলে আমরা ফোল্ডারটা দেখবো আমরা ফোল্ডারের মধ্যে ঢুকে গেছি, এখানে লিস্ট শো হচ্ছে। তাহলে আমরা এখন এক্সাম্পল ফোল্ডারে আছি। তো এইখানে যদি আমরা ফাইল বানাতে চাই, ফাইল কীভাবে বানাবো, তো রাইট ক্লিক করে আমরা এখানে চলে যাব নিউ, তারপরে এই যে ফোল্ডারের নিচে যে অপশানসগুলো আছে, মানে আমার কম্পিউটারে যেসব সফটওয়্যারগুলো ইনস্টল আছে সেই সফটওয়্যারগুলো কিন্তু এখানে লিস্ট হয়ে যাবে। যেমন আমরা যদি মাইক্রোসফট অ্যাক্সেসের ফাইল বানাতে চাই সেক্ষেত্রে এটাতে ক্লিক করব। যদি আমরা এমএস পেইন্টে কোনো গ্রাফিক বানাতে চাই সেক্ষেত্রে বিটম্যাপ ইমেজে ক্লিক করব, অথবা যদি আমরা পাওয়ার পয়েন্টের ফাইল বানাতে চাই তো এখানে সফটওয়্যারের লিস্ট চলে আসবে। আমার এই কম্পিউটারের যেসব যেসব সফটওয়্যারগুলো আমি ব্যবহার করি সেই লিস্টটা চলে আসবে। তো এখানে আমরা যে কোনো সফটওয়্যারের ফাইল বানাতে পারি। ফর এক্সাম্পল হিসাবে আমরা যদি একটা টেক্সট ডকুমেন্ট ফাইল বানাই, মানে নোটপ্যাডের ফাইল, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি টেক্সট ডকুমেন্ট। তো ক্লিক করলেই অটোমেটিক আমরা এখানে দেখতে পাবো ফাইলের নেম চাইছে, মানে ফাইলটা আমরা কী নামে সেভ করব। তো এখানে আমি একটা ফাইলের নাম দিয়ে দিলাম অ্যানিম্যাল। তো আমাদের ফাইলের নাম হয়ে গেল অ্যানিম্যাল। ওকে, তো নাম টাইপ করার পরে আমরা এখানে জাস্ট আউটসাইড ক্লিক, বাইরে ক্লিক করে দেবো। এবার এই ফাইলে এখন আমাদের এখানে ডিটেলস দেখাচ্ছে যে ফাইলটা তৈরি হয়েছে করার সময় কত তারিখ তৈরি হয়েছে, কী টাইপের ফাইল, মানে টেক্সট ডকুমেন্ট আর কি। ফাইলের সাইজ বলেছে কি জিরো কেবি। এখন আমরা ফাইলে কোনো কাজ করিনি, মানে ফাইলের ভেতরে আমরা ইনফরমেশান রাখিনি, একটা ব্ল্যাঙ্ক ফাইল তৈরি হয়েছে। তো ইনফরমেশান রাখার জন্য এর উপরে জাস্ট আমরা ডবল ক্লিক করে দেবো, মাউসে ডাবল ক্লিক আমরা করে দেবো, অটোমেটিক এটা চলে আসবে নোটপ্যাড। তো এখানে আমরা কিছু ইনফরমেশান টাইপ করে দিলাম, this is an animal. এটা আমার ক্যাপস লক অন আছে, আমি এটাকে অফ করে দিই। This is an animal. তো এইভাবে আমি ইনফরমেশান রেখে ফাইলটাকে জাস্ট ক্লোজ করে দেবো। এখানে ক্রস বাটনে ক্লিক করে আমি ফাইলটাকে বন্ধ করে দেবো। এখানে আমাকে একটা মেসেজ দিয়েছে, কি বলেছে, do you want to save changes to, মানে আমরা এই যে ফাইলের মধ্যে কিছু চেঞ্জেস করলাম, টাইপিং করলাম, একটা সেন্টেন্স টাইপ করলাম, এটা কি আমি সেভ করতে চাই? তো আমরা এখানে সেভে ক্লিক করে দেবো। আর যদি সেভ না করতে চাই তাহলে ডোন্ট সেভে ক্লিক করতে পারি, অথবা আমি ফাইলে যদি লেখাটা কন্টিনিউ চালাতে চাই, মানে এরপরে আরও লিখতে চাই, সেক্ষেত্রে আমরা ক্যান্সেল করতে পারি এটাকে। তো আপাতত আমরা এটা সেভ বাটনে ক্লিক করে দেবো, তো ফাইলটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আমরা অটোমেটিক দেখতে পাচ্ছি যে এখানে ফাইলে জায়গা কত নিয়েছে বলেছে ওয়ান কেবি। হুম, এইখানে যে ডিসপ্লেটা হয় ফাইলের সাইজ, সেখানে ওয়ান কেবির নিচে জায়গা দেখায় না। আমি যে সেন্টেন্সটা লিখলাম this is this is an animal, সেটা কিন্তু ওয়ান কেবি জায়গা নেয়নি। এখানে কিন্তু আমাদের ওয়ান কেবির নিচে শো হয় না, তার জন্য এটা ওয়ান কেবি শো হচ্ছে। অ্যাকুরেট ফাইলের জায়গা কত নিয়েছে, আমরা এর উপরে রাইট ক্লিক করে যদি প্রপার্টিজে যাই, এখানে একটা অপশান আছে, ফাইলটাকে সিলেক্ট করে জাস্ট রাইট ক্লিক করতে হবে এর উপরে। তারপরে এখানে আমরা প্রপার্টিজে চলে আসবো। প্রপার্টিজে এলে পরে দেখতে পাবো যে এই ফাইলের অরিজিনাল জায়গা কত নিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এইটিন বাইটস জায়গা নিয়েছে, মানে যতগুলো ক্যারেক্টার থাকে। আমরা এখানে এই যে কতগুলো ক্যারেক্টার আছে, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, মানে ফুল স্টপ এবং স্পেস এবং আমাদের অ্যালফাবেট সবকে কাউন্ট করে এইটিন ক্যারেক্টার হচ্ছে। তো যতগুলো ক্যারেক্টার আমরা টাইপ করব ততগুলো বাইট এখানে জায়গা নেবে। তো ইজিলি আমরা রাইট ক্লিক করে প্রপার্টিজে গিয়ে যে কোনো ফাইলের আমরা সাইজটা দেখতে পারি, অরিজিনাল সাইজ কত এখানে এটা শো হবে। এখানে আমাদের জায়গা নিয়েছে কত, এইটিন বাইট জায়গা নিয়েছে। তো এইভাবে আমরা ফাইল তৈরি করতে পারি। তারপরে রাইট ক্লিক করে নিউ অপশানে গিয়ে আমরা যদি অন্য সফটওয়্যারের ফাইল বানাতে চাই, যেমন আমরা মাইক্রোসফট ওয়ার্ড খুবই একটা পপুলার সফটওয়্যার, এর যদি ফাইল বানাতে চাই তো ক্লিক করে আমরা মাইক্রোসফট ওয়ার্ডেরও ফাইল বানাতে পারি। এখানে আমি আরেকটা নাম দিয়ে দিলাম, let's say cat, বাইরে ক্লিক, তো ক্যাট নামে ফাইলটা হয়ে গেল। সেম একই জিনিস আমরা ফাইলে যদি ইনফরমেশান রাখতে চাই ডাবল ক্লিক করে দেবো। তো ডাবল ক্লিক করলে ফাইলের মানে যে যে সফটওয়্যারে আমরা চয়েস করেছি মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড কিন্তু ওপেন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড, এখানে আমরা ফাইল তৈরি করতে পারি। তো এটা একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার যেটা আমরা এই পরবর্তীকালে ভিডিওতে শিখব। তো মাইক্রোসফট ওয়ার্ডে আমি কিছু একটা ইনফরমেশান লিখে দিই, যেমন এখানে আমি একটু মোটা স্টাইলে লিখে দিলাম নলহাটি, নলহাটি বীরভূম, ঠিক আছে, এরকম একটা স্টাইল। এখানে আমরা এরকম ডিজাইনেবল টেক্সট টাইপ করতে পারি। তো টাইপ করার পরে আমরা জাস্ট ক্রস বাটনে রাইট সাইডে যে ক্রস বাটন আছে এখানে ক্লিক করে দেবো, তারপরে সেভে ক্লিক করবো। তো ফাইলটা আমার সেভ হয়ে গেল। এখানে সতেরো কেবি জায়গা নিয়েছে বলেছে ফাইলে। তো আমরা রাইট ক্লিক করে আমরা যদি প্রপার্টিসে যাই, এখানে দেখতে পাবো ফাইলে টোটাল জায়গা নিয়েছে কত, সিক্সটিন পয়েন্ট টু কেবি। হ্যাঁ, এটা অরিজিনাল দেখাচ্ছে, আর বাইটে দেখাচ্ছে ষোলো হাজার ছশো বারো বাইট জায়গা নিয়েছে। তো এইভাবে আমরা ফাইল তৈরি করতে পারি। তো ব্যাক করে চলে যাই, একবার যদি আমি এখানে ব্যাকে ক্লিক করে দিই তো আমাদের ফোল্ডার থেকে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো আমাদের ফোল্ডার কী ছিল, এক্সাম্পল। যদি আমরা আরেকবার ব্যাক করি তাহলে আমরা কিন্তু আমাদের ড্রাইভ থেকেই বেরিয়ে যাব। তো পরবর্তীকালে যদি আমরা এটা ওপেন করতে চাই, ওপেন করার জন্য আমাদেরকে আবার স্টার্টে আসতে হবে। স্টার্টে আসার পরে আমরা এখানে লিখব ফাইল এক্সপ্লোরার। তো ফাইল এক্সপ্লোরার টাইপ করলেই আমাদের কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ফাইল এক্সপ্লোরার। অথবা এখানে একটা আইকন আছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা আইকন করা আছে টাস্কবারের মধ্যে। টাস্কবারের মধ্যে অনেক কম্পিউটারে এটা থাকে, আমরা জাস্ট যদি এখানে ক্লিক করে দিই তো ফাইল এক্সপ্লোরারটা কিন্তু ইজিলি তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা আমাদের যে ফাইলগুলো দুটো বানিয়েছিলাম, যে ফাইল দুটো আমরা বানিয়েছিলাম সেটা এখন ভিউ করব। তার জন্য আমরা প্রথমে চলে যাব this PC. This পিসিতে যাওয়ার পরে আমরা চলে আসব ডি ড্রাইভ। ডি ড্রাইভে আসার পরে ডি ডি ড্রাইভে আসার পরে আমরা এখানে চয়েস করব এক্সাম্পল ফোল্ডার। এক্সাম্পল ফোল্ডারের পরে এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইল চলে এসেছে। তো এখানে আমরা যে ফাইলটা দেখতে পাচ্ছি অ্যানিম্যাল, ডাবল ক্লিক করলে ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে আমরা একটা ফাইল বানিয়েছিলাম ক্যাট, তো ডাবল ক্লিক, তো ক্যাট ফাইলটাও আমাদের এখানে ওপেন হয়ে গেল।
আমরা ক্যাট ফাইলে এটা লিখেছিলাম, এটা ওপেন হয়ে গেল। ওকে, তো আমরা শিখলাম কিভাবে ফোল্ডার এবং ফাইল বানাতে হয়। তো এরপরে আমরা এই ফাইলটাকে যদি আমরা রিনেম করতে চাই, নাম চেঞ্জ করতে চাই, যেমন এটা ক্যাট আছে, আমি নামটা চেঞ্জ করে নল নলহাটি করতে চাই বা যে কোনো নাম দিতে চাই, তো এর উপরে জাস্ট সিলেক্ট করে আমরা রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে রিনেমে আসবো। তো এখানে আমি নামটা চেঞ্জ করে দিয়ে লিখে দিলাম মাউস, তো নামটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে বাইরে ক্লিক, বাইরে ক্লিক করলে ফাইলের নামটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যানিম্যাল, এটাকে আমরা রাইট ক্লিক করে সেম একই প্রসেসে এর রিনেমটা করতে পারি। এটাকে করে দিলাম ডগ, তো নামটা চেঞ্জ হয়ে গেল। ফোল্ডার ফাইলের নামগুলো আমরা ইজিলিভাবে চেঞ্জ করতে পারি। তো ব্যাক করলাম। এভাবে আমাদের যে ফোল্ডারে যে নামটা দেওয়া আছে এক্সাম্পল, এই নামটাকে আমরা একইভাবে চেঞ্জ করতে পারি, রাইট ক্লিক রিনেম করতে পারি, রাইট ক্লিক রিনেম, তারপরে এখানে আমরা নাম দেবো বলেছে কোর্স অ্যানিম্যাল, ফোল্ডারের নাম দিয়ে দিলাম অ্যানিম্যাল। ওকে, তো বাইরে ক্লিক করলাম, তো আমাদের এক্সাম্পল যে ফোল্ডার ছিল সেই নামটা চেঞ্জ হয়ে কী হলো, অ্যানিম্যাল হয়ে গেল। তো আজকে আমরা আমাদের ভিডিওতে শিখলাম কিভাবে একটা ফোল্ডার বা একটা ফাইল কিভাবে বানাতে হয়। ওকে, নেক্সট পার্টে আবার আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসবো। আজকের মতো এতটাই। Thank you, good bye.